মতো একটা দেহ বানাইছো, এরপরেও তুমি রোজা রাখো না। তোমার মতো কপাল পুরা নেধা, তোমার মতো জাহাল আর কেউ হয় না। অতএব আমাদের সর্বপ্রথম মেরাজের উপলক্ষে আমরা সামনের রোজা ছাড়বো না ইনশাআল্লাহ। সকলে রোজা রাখবেন তো? দেখি তো কে কে রোজা রাখবেন না। কি ব্যাপার, হুশ নাই, হাত নামান, দেখি তো কে কে রোজা রাখবেন। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আজকের বয়ানে প্রথম নাম্বার মেরাজের ঘটনাকে উপলক্ষ করে আমরা রোজা আদায় করব ইনশাআল্লাহ। যত কিছুই হোক, এই রোজা রাখিয়াও যদি মরিয়া যায় আমি বান্দা দামি, কথা বলেন ঠিক? আরে নবীর উম্মতের দল। দ্বিতীয় নাম্বার ঈদুল আজহার ঈদ, জিলহজ মাসের দশম মাসে দিনটা হয়। জিলহজের দশ তারিখে ওই ঈদের পিছনে একটা কারণ, যারা ওই বাইতুল্লাহ যায়, মক্কা মদিনা যায়, হাজী সাহেব, ওই হাজী সাহেবেরা আমার আল্লাহ ডাক দিয়া বলে, আমার ঘরে আসতে দেরি হবে, আগেই কাপড়ের কাপড়টা গায়ে লাগাও। মরার আগেই যেই হাজী সাহেবেরা তার মরার কাপড়ের কাপড়টা গায়ে লাগাইছে, এহরামের কাপড়টা লাগা যখন বাইতুল্লাহ তাওয়াফ করবি, তখন জবান দিয়া বলবে লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক। যখন এইভাবে এসে আওয়াজটা দিবে, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, বান্দা যখন এসে তাকবীর দিবে, ওয়াল্লাহ আমি বান্দা হাজির, আমি বান্দা বড়ই হাজির, গোটা বডির মধ্যে সেলাইবিহীন কাপড় লাগাইলাম, কাপড়টা লাগায় যখন তাকবীর আওয়াজ দিয়ে যখন তাওয়াফটা করতে থাকি, ওই বান্দার প্রতি আমার আল্লাহ খুশি হয়ে তার পিছনের সব গুনাহগুলা মাফ করে দেয়। আজকে তুমি বড় টাকাওয়ালা, সম্পদওয়ালা, ক্ষমতাধর হইছো, তোমার মরার পরে টাকার কোনো মূল্য নাই, তোমার ক্ষমতার কোনো মূল্য নাই। তুমিও মরলে তোমার জন্য ওই তিন টুকরা সাদা কাপড়ের কাপড়, আর আমি গরিব মানুষটাও মরিয়া গেলে আমার জন্য তিন টুকরা সাদা কাপড়ের কাপড়। আর এলাকার একটা সুইপারও যে বান্দা টয়লেট পরিষ্কার করে মরিয়া গেলে তার জন্য তিন টুকরা কাপড়ের কাপড়। রে পর্দার অন্তরালের মা, তুমিও মা, আমার মাও মা, কেমন মা আপনি হয়েছো গো মা, কেমন মা। একটা সন্তানের কি কোরআনের শিক্ষা দিতে পারো? একটা সন্তানকে কোরআনের শিক্ষা দাও। আজকের এই আয়োজনটা যে বান্দা করে, এটার পেছনে কোনো মাদ্রাসা নাই, এটার পিছনে কোনো মসজিদ নাই। এই ছেলেটার নাম আপনারা জানেন, মুফতি হুমায়ুন কবির। ছেলেটা পড়াশোনা করলো, ব্যবসা করে, আল্লাহর রসুলের সুন্নাত অনুযায়ী চলার চেষ্টা করে। তার বাজারে একটা দোকানে আমি দেখলাম লেখা দিছে বিক্রিত মাল অবশ্যই ফেরত নেওয়া হয়। ব্যবসা যদি করতে হয়, আলেম যদি ব্যবসা করে, সাধারণ মানুষ বুঝবে ব্যবসা কিভাবে করা লাগে, কথা কওয়া ঠিক কিনা? তুমি ব্যবসা করতে যাও, কোনো বাধা ব্যবসায়ী হইয়া, একজন আলেম হইয়া, বাড়ির পাশে তার পরিবারের মানুষ নিয়া, এলাকার মানুষ নিয়ে যদি মাহফিলের আয়োজন করে, এর মতো ধন্য আর মা বাবা হয় না। আপনি কেমন মা বাবা হয়েছেন? আপনার একটা সন্তানকে তাবলিগে আপনি পাঠাইতে পারলেন না, আপনার একটা সন্তানের মাথায় টুপি নাই। অনুরোধ করে যাব, মাথায় টুপি লাগান। মাথায় টুপি লাগানোর কারণে আপনার একটা আওয়াজ করে বলেন সম্মান কমে গেছে। মাথায় টুপি লাগানোর কারণে সম্মান কমই নাই। লম্বা জামা মদিনার নবীর আদর্শের সুন্নতের পোশাকটা গায়ে লাগানোর কারণে রে মুসলমান সম্মান মোটেও কমে নাই। তোমাকে যদি বলো মাথায় টুপি লাগাও যুবক, বলো মাথায় টুপি লাগাইতে আমার লজ্জা লাগে, আর আমার টুপি ছাড়া আমার ঘর থেকে বাজারে যাইতে, ঘর থেকে বের হইতে আমার লজ্জা লাগে, আমার গায়ে লম্বা পোশাকটা না লাগাইলে আমার বড় খারাপ লাগে, আর তুমি লাগাইতে তোমার বুঝই খারাপ লাগে। এখানেই পার্থক্য। আমি দাড়ি কাটতে বড় লজ্জা পাই, বড় ভয় পাই, আর তুমি দাড়ি রাখতে বড় লজ্জা পাও। কথা বলেন না যে ঠিক কি? এজন্য পরিবর্তন হয়ে যাও মুসলমান। আল্লাহর রসুলের সাহাবী উমর ডাক দিয়া বলে, ঈদের দিন হবে দুইটা, কয়টা? ঈদের দিন হবে কয়টা? বলে অবশ্যই পিছনে থাকবে ইবাদত। দ্বিতীয় ঈদের কথা বলতে যে বুঝাইলাম, লাব্বাইকের আওয়াজটা দিয়া যখন বান্দা মরার আগে কাপড়ের কাপড় গায়ে লাগায়, এরপরে যখন বাইতুল্লাহ তাওয়াফ করে, তাওয়াফ করার পরে আল্লাহ বলে, এ হাজী সাহেব, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। এ হাজী সাহেব, সাফা মারওয়া যদি সাই না করো, তোমার হজ আমি আল্লাহ কবুল করব না। তুমি যদি হজ কবুল করাইতে চাও, সাফা মারওয়া তোমার সাই করা লাগবে। কেমন পাগলামিটা করে, কত কষ্ট মরুভূমির উত্তপ্ত বালুর মাঝে। ওখানে যারা গিয়েছেন আপনারা জানেন যে ওখানের আবহাওয়াটা কেমন। এখন যে কত সুন্দর করা হলো, ওই সময় তো এত সুন্দর ছিল না। ওই সময় মায়ার নবী এত বেশি উম্মতের দরদি হইয়া রাতের পরে রাত বাইতুল্লাহর পাশে পড়ে থাকতেন। মাঝে মাঝে মনে হইতো মুহাম্মদ জমিন নাই, মুহাম্মদ নাই। রসুলের পায়ে যায় সিমটি কাটা হই, আল্লাহর রসুল পা দ্বারা সারা দিতেন। এরপরে আল্লাহ মাঝে মাঝে ডাক দিয়া কইয়া, আইয়ুহাল মুজাম্মিল, ও চাদরওয়ালা, কুম, আপনি একটু দাঁড়ান। লা ইলাহা ইল্লা কালিলা নিসফাহু আও বিনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআন তারতিলা। আল্লাহ মদিনার নবী যে নামাজ পড়ে মজা পায়, এই আয়াতে আল্লাহ বলে নবী একটু দাঁড়ায় আপনি নামাজ পড়েন, সারা রাত নামাজ পড়তে পড়তে কদম মুবারক ফুলি যায়। নামাজ নবী পাইলেন মেরাজ থেকে হাদিয়া। আর আমরা মেরাজের তো বয়ান শুনলাম, অথচ নামাজ নাই, রোজা নাই, এরপরে নবীর মোহাব্বত কেমন জানি কম কম লাগে। যদি বলো নবীকে মোহাব্বত করো, এ যুবক আজ থেকে দাড়ি কাটবা না, আজ থেকে নবীকে কষ্ট দিবা না। যদি বলো আল্লাহকে ভয় করো, নামাজ ছাড়বা না, তাহলে আমি তোমাদের কাছে এতটুকু বলে যাই, যেই বান্দা আল্লাহকে ভয় করবে, মদিনার নবীর সুন্নত নিয়ে ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে, জান্নাতে যাবে, কোনো টিকিটের প্রয়োজন হবে না। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখিরামুল বুদ ফখরুল আউয়ালিন শাদ ওয়া জুহদা রহমাতাল লিল আলামিন মসজিদে উসুদ হামারু এ জমিন। কষ্ট হয় আপনাদের? আরেকটু বয়ান চলবে না, মোনাজাত দিয়ে দিন। আল্লাহর নবী মায়ের নবী মেরাজের রাতে তার বন্ধুর সাথে মুলাকাতের জন্য গেলেন। অনেক লম্বা চওড়া ঘটনা। রসুল কার ঘরে অবস্থান করেছিলেন, রসুল কোন জায়গাতে ছিলেন, ওই হাতিমে কাবা সহ আরো বিভিন্ন কথা, বহু লম্বা চওড়া কথা। আল্লাহর নবী মেরাজে যাওয়ার পরে, মেরাজ থেকে আসার পর রসুলের সাহাবী আফ্রিকার কালো বেলাল, বেলাল ডাক দিয়ে বলে, রে বেলাল, তুমি এমন কি আমল করো? আমি মেরাজের রাতে আমি যখন আল্লাহর সাথে মুলাকাতের জন্য যাই, দেখছি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনা নাই, নবীদেরকে নিয়ে কোনো আলোচনা নাই, তুমি বেলালের নাম নিয়ে নিয়ে আসমানের ফেরেশতারা আলোচনা করতেছে। এমন কি আমল করো বেলাল বলো। বেলাল ডাক দিয়া বলে, নবী গো, আমার এমন কোনো আমল নাই, আমার এমন কোনো ভালো কোনো গুণ নাই, তবে আমি যখনই ওযু করি গো নবী, নবী আমি যতবার ওযু করি আমি তাহিয়াতুল ওযু নামাজ পড়ি, আমি দুখুলুল মসজিদ পড়ি, আর আমি বেশি বেশি সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহর সূরাটা পাঠ করি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এত সম্মান, এত দারাজাত, এত মাকাম, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য মাওলানা হওয়ার দরকার নাই, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য মুফতি মুহাদ্দিস হওয়ার প্রয়োজন নাই, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য বড় শিক্ষিত জ্ঞানী গুণী হওয়ার দরকার নাই, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য মানুষ হওয়া দরকার। কি হওয়া দরকার? যারা বড়দেরকে দেখলে সম্মান করে না, মুরব্বী দেখলে সালাম দেয় না, মা বাবাকে শ্রদ্ধা সম্মান করে না, এমনকি সেই মানুষটা দুনিয়াতেও লাঞ্ছনা গঞ্জনা পায়। মার নবী ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, তোমরা জানো বেলালের এত গুণ, এত আমি নবী শুনেছি আমার নিজ কানে, আমি জিবরাইলকে বলেছি, ভাই জিবরাইল বলো এখানে কেন এই আলোচনা হইতেছে? বলে এই ছোট দুইটা গুণ আল্লাহর কাছে এত পছন্দের, দালাল জমিনে হাঁটে তার হাঁটার আওয়াজ আসমানে তার আওয়াজ পাওয়া যায়। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है, আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার है, আল্লাহ আল্লাহ তু মেরা রহমান है। আপনার আমার পয়গম্বর জমিনে আসলেন, জমিনে আসার বেলায় আসমান থেকে সরাসরি আসে নাই। আমারও যেমন মা বাবা আছে, আপনাদের যেমন মা বাবা আছে, আল্লাহর নবীরও আল্লাহ পাক দুনিয়াতে মা বাবা প্রেরণ করেছিলেন, দাদা দাদির সকলেই ছিল। সকলের মধ্যে আমার আল্লাহ মানুষের গর্ভে মা আমেনার গর্ভে পয়গম্বরকে পাঠাইলেন। আল্লাহর রসুলের জীবনীতে যদি যায়, মেরাজের ঘটনা অনেক বেশি গুরুত্বপূর্ণ। মার নবীকে আমার আল্লাহ এত বেশি পরীক্ষার পরীক্ষা করেছে, যেই পরীক্ষার কারণে আমার আল্লাহ পরীক্ষা নিয়া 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 নবীর সাথে সম্পর্ক গাঢ় বানাইছে, যার কারণে কখনো কখনো দেখেছে বন্ধুর মন খারাপ হয় কিনা। আল্লাহর রসুল যখন মেরাজের মধ্যে যায়, যেখানে যাওয়ার পরে জিবরাইল যাইতে পারে না, রেড লাইন হয়ে আছে, লাল দাগ, ওটার ওভার এক্সেস আর কেউ যেতে পারে না। আল্লাহ বলে, নবী শুধু আপনি আসবেন, আজকে আমি বন্ধুর সাথে একা আমি আল্লাহ কথা বলবো, আর কেউ থাকবে ওখানে কোনো পর্দার কোনো দরকার নাই। মায়ার নবী ডাক দিয়া বলে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আমার আল্লাহ আপনার আমার নবীরে সালাম দিয়া দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী সালামের জবাবটা কেমন করে নিলেন? কেমন মায়াশীল নবী আমার ছিল না রে উম্মত। যদি নবীর চিন্তা নবীর পাগল হইতা, নবী আমার যখন সালামের জবাবটা দেয়, সালাম তো শুধু দেওয়া হয়েছে নবীর একা আসসালামু আলাইকা আসসালামু আলাইকুম বলা হয় নাই। আল্লাহর নবী সালামের তিনি যে জ্ঞানী এত দামি, উম্মতের দরদে নবী উত্তর দেয় আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। শুধু রহমতটা আমার আমার উপরে না, এই রহমতটা আমার উম্মতের উপরেও আল্লাহ পাক শান্তি বর্ষণ করুন। জোরে বলেন না, চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী মার নবীর চিল্লার যুবক, যদি বলি কেন চুলটা এইভাবে কাটছো, বলো অমুক খেলোয়াড়ে তার চুলটা এইভাবে কাটে। আর আমি বলবো যদি বলতো মদিনার নবী কেমন করে চুল কাটতেন, তাহলে তোমার চুলটা নবীর মতো করে কাটতা। তুমি যদি খেলোয়াড়ের নাপাকের পাগল না হইয়া মদিনার নবীর পাগল হইতা, তুমি বড় দামি হইতা। ভার্সিটির বারান্দায় দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজির অভাব নাই, স্কুলের বারান্দায় যাইবা, নামাজের সময় মসজিদে যায় দেখবা কত দামি মা বাবার সন্তান আছে, স্কুলেও পড়ে নামাজের সময় নামাজও পড়ে, আছে না নাই? এরপরে ও কেন পড়ো না রে নামাজ? ওরে যুবক, ওরে পর্দার আড়ালের মা বোনেরা, স্বামীকে যদি সন্তুষ্ট করতে না পারো, জাহান্নাম তোমার জন্য প্রযোজ্য। যদি স্বামী যদি খুশি হয়ে যায়, আমি অনেক স্বামীর জবান থেকে শুনেছি, আমার বিবি এত পবিত্র, এত পরহেজ, এত নেককার, বিবির সমপরিমাণ আমল করতে পারে। যেই স্বামী তার স্ত্রীর পক্ষে রায় দেয় আমার বিবি বড় ভালো, এর মতো ধন্য মা আর কেউ হতে পারে না। আর তোমার এই চোখ কপালটা চোখটা বন্ধ করে বালিশের সাথে মাথা লাগাইয়া চিন্তা করে দেখবা, যদি আড়ালে তোমার স্বামীর কেউ জিজ্ঞাসা করে বলো তোমার স্ত্রী কেমন, স্বামী কি উত্তর দিবে? স্বামীর খুশি করো, স্বামীর কথাই চলো মা, তুমি দামি হয়ে যাইবা। তুমি যদি পর্দা করো, রসুলের মেরাজটা দামি, রসুলের মেরাজের সওয়াব পাইবা। তুমি যদি স্বামীর কথা শোনো, সন্তানের হক আদায় করো, স্বামীর হক আদায় করো, প্রতিবেশীর হক আদায় করো, তুমি মা ঘর ঝাড়ু দিবা, স্বামীর ঘর ঝাড়ু দিয়েও মক্কা মদিনা ঝাড়ু দেওয়ার সওয়াব পাইবা। এমনকি সন্তানের লালন পালন করিয়া জিহাদের ময়দানে দিয়া তরবারি দিয়ে আঘাত করিয়া নিজে এমনকি ইসলামের জন্য বিলীন হয়ে গেলে যে সব স্বামীর সংসার করে অভ্যন্তরে থেকে যদি কোনো মা স্বামীকে সন্তুষ্ট করতে পারে আর সন্তানের হক আদায় করে, ওই মাও যুদ্ধ করার সওয়াব আমল নামায় গড়ে তাইকা পাওয়া যাবে। জুড়ে বলেন না সুবহান। আপনাদের কি ড্যামেজ হয়ে গেছে? সুবহানাল্লাহ তো আওয়াজ নাই, একটু জোরে বলেন না, চিল্লা বলেন না সুবহানাল্লাহ। যদি এই সুবহানাল্লাহর মহব্বত যদি অন্তরে না থাকতো, এই রাত একটার সময় এইভাবে মানুষকে এইভাবে প্যান্ডেল করে রাখা যাইত না। কথা কও ঠিক কি? এই মহব্বতটা যদি আমার আল্লাহ কবুল করে নেয়, তুমি আমি বড় দামি বান্দা। এর নবীর উম্মতের দল, মায়ার নবীর মেরাজের ব্যাপারে একদল বেঈমান আছে, নবীর আসার পরে প্রশ্ন করা শুরু করলো, আ মুহাম্মদ, বলো তুমি যে গেলা ওই আসমানে গেলা, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এইভাবে যে তুমি আরশে মুআল্লায় গেলা, বলো ওখানে কি আছে? বলো বাইতুল মুকাদ্দাসে কি আছে? ওখানে কি আছে? আপনারা যদি ঢাকার বাড়িতে ছেলের বাসায় যান, মেয়ের বাসায় যদি যান, ছেলের অফিসে যদি যান, ছেলের অফিসে কয়টা ফ্যান আছে গণনা করবেন। আপনারা আপনাদের মেয়ের বাসায় কয়টা জানালা আছে গণনা করবেন? মোটেও না, কোনো দরকার নাই। এমন অবান্তর প্রশ্ন করে নবীকে কিভাবে আটকানো যায়? একদল বেঈমান ওই দিন নবীকে বিশ্বাস করে নাই। বিশ্বাস না করিয়া বলে, মুহাম্মদ বলো, যদি বলতে পারো বুঝবো তুমি গিয়েছিলা, আর যদি বলতে না পারো তুমি বড় কাজ্জাব, তুমি মিথ্যাবাদী। আল্লাহর রসুল টেনশনে পড়ে গেলেন, ও আল্লাহ, কি পরীক্ষাটাই না আমারে ফালাইলেন।